আর ওর বাড়ি কোথায়? নন্দীগ্রাম। শুভেন্দু অধিকারী লোক হয়ে এখানে ঢুকেছে। ওর বাড়ি কোথায়? নন্দীগ্রাম। শুভেন্দু অধিকারী লোক হয়ে এখানে ঢুকেছে। ওর বাড়ি কোথায়? নন্দীগ্রাম। শুভেন্দু অধিকারী লোক হয়ে এখানে ঢুকেছে।
এই ভিডিও রীতিমতো ভাইরাল হয়েছে এবং সোশ্যাল মিডিয়ায় মানুষ কমেন্টও করছেন। কেন ভাইরাল আপনারা শুনলেন হয়তো। এই ঘটনা ঘটেছে তারকেশ্বরে। তারকেশ্বরের যিনি এমএলএ বা বিধায়ক আছেন রমেন্দু সিংহ রায়, তিনি তার নিজের এরিয়ায় ঘুরে ঘুরে এবং আমি বলবো যে টার্গেট করে দেখছেন কোথায় কোন দোকানদার, তার বাড়ি কোথায়, এবং যিনি কথা বলছেন ওরাও কিন্তু বাংলায় কথা বলছেন, বাঙালি। এবং কি বললেন যে তোমরা তো শুভেন্দুর লোক হয়ে গেছো। বাড়ি কোথায় জিজ্ঞাসা করলো আগে, বাড়ি হচ্ছে কোথায়? সেই নন্দীগ্রামে, যে নন্দীগ্রামে দিদি হেরে গেছেন এবং শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি কিন্তু জিতে গেছেন। এবং বারবার শুভেন্দু অধিকারী এই নিয়েই কিন্তু মমতা ব্যানার্জিকে বলে থাকেন যে নন্দীগ্রামে জিতে দেখান। তো যাই হোক, সেখানে দিদি হেরে গেছে বলে কোনো না কোনো রকমে হয়তো খবর ছিল এই এমএলএর কাছে যে নন্দীগ্রামের অনেকেই তারকেশ্বরে এসে দোকান করছেন, যার ফলেই তিনি কিন্তু বেরিয়ে মানে টহল দিচ্ছেন যে কোথায় কোন জায়গার লোক এসে দোকান করতেছেন। যে বাঙালি হেনস্থার প্রতিবাদ এখন কিন্তু সরগরম চলছে। বাইরের যে রাজ্যগুলিতে বাঙালি হেনস্থা হচ্ছে তার জন্য তৃণমূল দল কিন্তু একদম প্রতিবাদে নেমে পড়েছেন। আপনারা 21শে জুলাই সভায়ও দেখলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাষণ, কিন্তু সেটা কি শুধু ভাষণেই? কেন এরা বাঙালি না? আপনারা দেখলেন যে ভিডিওতে যারা কথা বলছেন এমএলএর সঙ্গে তারাও কিন্তু বাঙালি, অথচ মানে কীভাবে থ্রেট করা হচ্ছে বাঙালিদের। শুধু নন্দীগ্রাম, নন্দীগ্রাম থেকে তারকেশ্বরে এসে দোকান করছেন। কেন নন্দীগ্রাম থেকে তারকেশ্বরে এসে কেউ দোকান করতে পারেন না? কোথাও কি লেখা আছে যে নিজের নিজের এরিয়ায় দোকান করতে হবে? এটাকে কি বলবেন আপনারা? এটাকে বাঙালি হেনস্থা বলা যাবে না? বাঙালিদের হেনস্থা হচ্ছে না এটাতে? সম্ভবত এটা বাঙালি হেনস্থা হবে না, কারণ যেহেতু তৃণমূলের একজন এমএলএ বা বিধায়ক তিনিই দেখে বেড়াচ্ছেন। এটাকে কোনো তৃণমূলের দলের মানুষ বা কোনো এমএলএ বিধায়ক বা নেতারা তারা কিন্তু বাঙালি হেনস্থা বলবেন না, বা এই যে ঘটনা ঘটছে এই ঘটনার কেউই বিরোধিতা করবে না। কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু ওনার সোশ্যাল মিডিয়ায় এই পোস্ট দিয়েছেন এবং তিনি লিখেছেন, আপনাদের আমি পড়ে শোনাই।
তারকেশ্বরের তৃণমূল বিধায়ক রমেন্দু সিংহ রায় আমার বিধানসভা কেন্দ্র নন্দীগ্রামের বাসিন্দা, যিনি ওনার এলাকায় দোকানদারি করেন, তাকে শাসাচ্ছেন। নন্দীগ্রামে ওনার মালকিন মমতা বন্দ্যোপাধ্যায় পরাজিত হয়েছেন বলে কি সারা রাজ্যে তৃণমূল নেতাদের বরাত দেওয়া হয়েছে নন্দীগ্রামবাসীদের হেনস্থা করার? তবে একটা কথা বলি রমেন্দু সিংহ রায়কে, নন্দীগ্রামবাসী বলেই শুভেন্দু অধিকারীর লোক নয়, কিন্তু শুভেন্দু অধিকারী প্রত্যেক নন্দীগ্রামবাসীর লোক। বাহ, দারুণ লিখছেন। মানে নন্দীগ্রামে হলেই শুভেন্দু অধিকারীর লোক হবে না, কিন্তু প্রত্যেক নন্দীগ্রামবাসী শুভেন্দু অধিকারীর লোক, কিন্তু শুভেন্দু অধিকারী প্রত্যেক নন্দীগ্রামবাসীর লোক, কথাটা মাথায় রাখবেন। তো এজন্যেই বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর অনেক বক্তব্য, অনেক কথাবার্তা এবং বিরোধী হিসেবে উনি যে কাজ করে চলেছেন, সবাই ওনার কাজে খুশি। কি দরকার ছিল আপনারা বলুন? যে আজকাল আপনাদের আমি মনে করিয়ে দিই, এই বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীই বলেছিলেন প্রায় 4 মাস হয়ে গেল যে আজকাল সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়ার যুগে আমরা যা কথা বলি সব কথাই সোশ্যাল মিডিয়ায় রেকর্ড হয়ে যায় এবং সেই ভিডিও ভাইরালও হয়ে যায়। তো কাজেই আমরা যেসব মানুষদের প্রতিশ্রুতি দিব বা কিছু কথা বলবো, সেই কথা কিন্তু আমাদের অনেক ভেবেচিন্তে বলতে হবে। কিন্তু কি করলেন এই তারকেশ্বরের এমএলএ? তিনি কি ভাষায় বলছেন? তার ভাষাতেই বলা যাচ্ছে যে তিনি কিন্তু শাসাচ্ছেন, বাঙালি হয়েও বাঙালিকে শাসাচ্ছেন, তাও আবার অন্য রাজ্য থেকে নয়, নন্দীগ্রাম থেকে তারকেশ্বরে এসে দোকান করছেন। কি বলবেন? তো যাই হোক বন্ধুরা, আমি এই ভিডিও আপনাদের দেখার জন্যে দিলাম, কারণ সোশ্যাল মিডিয়ায় এর প্রতিবাদ হচ্ছে এবং আমি চাই যে আপনারাও সকলেই এই ভিডিও দেখেন। বাঙালি হয়েও বাঙালিকে হেনস্থা করা হচ্ছে, তৃণমূলের এমএলএ বিধায়ক বলেই কি ছাড় পেয়ে যাবে? আমাদের সবাইকেই এর প্রতিবাদ করতে হবে। সজাগ থাকবেন, সতর্ক থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।